তো পুলিশ এই ব্যাপারগুলোতে কেন যেন উদাসীন। লোকাল কাউন্সিল থেকে এখনও কেউ এদিকে আসে নাই। আমরা।
যা পাইছে এটা নিয়ে গেছে। এটা cafe lime and restaurant, Whitney market শিডওয়েলে। এখানে মার্কেট সামনে, তো মার্কেটটা দীর্ঘদিন থেকে বন্ধর কারণে এখান থেকে লোক চলাচল কম করে। তো আমরা যেটা দেখছি কালকে রাত্রে তিনটার সময় ভিডিও ফুটেজে আমরা যেটা পাইছি, তিনটা পঁচিশে এখান থেকে শাটার এটার অর্ধ উঠাই ফেলছে। এই শাটারটা উঠাইয়া নিচে দিয়া ওই যে ওদের টাইলস আছে, টাইলস দুইটা দুই সাইডে দিয়ে দিছে, দেওয়ার পরে ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকে দেখেন এখানে আপনার এই গ্লাসটা ভেঙে ফেলছে, এখানে মানি ট্রান্সফার আছে, এখান থেকে যা পাইছে এটা নিয়ে গেছে, ক্যাশগুলা ভেঙে ফেলছে। আর আমাদের ওইদিকে ক্যাফে লাইম রেস্টুরেন্টের ওইখানে ইয়েগুলা ভেঙে ফেলছে। এইখানে আমাদের এই ক্যাশটা ভাঙছে, এইখানে আমাদের কালকের বেচা বিক্রি যেটুকু ছিল এইটা কালকের গুলা নিয়ে গেছে। এরপরে নিচেরটাতে আমাদের স্টকের মালটাল কেনার জন্য আমরা কিছু টাকা রাখি, ওগুলো ভেঙে ওগুলো নিয়ে গেছে। এই টোটাল বারো চোদ্দোশো বা পনেরোশো এরকম হবে, আসলে ওইভাবে গোনা ছিল না কালকের ক্যাশটা, হ্যাঁ, আর আগের কিছু পয়সা ছিল। আর ওদিক থেকেও মানি ট্রান্সফারের ওদের থেকে ওদেরও দুইটা ক্যাশ থেকেই টাকা নিছে। আর সবচেয়ে বড় কথা হলো ভেঙে গেছে সব কিছু, এইটা হলো বিষয়। তা আমরা আপনার মাধ্যমে, রানাভাইয়ের মাধ্যমে আসলে বলতে চাই এটি যে এই মার্কেটটা দীর্ঘদিন থেকে বন্ধের কারণে লোকজন এই দিক দিয়ে আপ ডাউন করে না, আর লোকজন আপ ডাউন না করার কারণে ওরা সুযোগ পাইছে যে এখান দিয়ে লোকজন নাই, একটা সুবিধা আছে, এই কারণে এই কাজগুলো করে। আমরা আসলে এই কাউন্সিলের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সিসিটিভি ক্যামেরাগুলো সচল করেন এবং মার্কেটের কাজটা দ্রুত শেষ করেন, এবং নাইটে এইখানে আরও কয়েকটা দোকান চুরি হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন, কয়েকটা, একটা দুইটা না কয়েকটা ঘটনা ঘটতেছে প্রতিনিয়তই। এগুলা আসলে এখানে নাইটে কোনো সিকিউরিটি গার্ড নাই, নাইটে সিকিউরিটি গার্ডের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি কাউন্সিলের কাছে যেন নাইটে সিকিউরিটি গার্ড দেয়, বা পুলিশ পুলিশ কল আমরা করছি, কিন্তু পুলিশ কিছুক্ষণ আগে জানাইছে যে আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি, আমরা কোনো কিছু ধরি নাই, আমরা দোকানও বন্ধ রাখছি, কিন্তু পুলিশ কিছুক্ষণ আগে জানাইছে যে ওনারা আসবে না।
পুলিশ কল করছিলেন কেন?
ওনাদের কাছে আমাদের এখানে ভিডিও ফুটেজ যেগুলো আছে এগুলো পাঠানোর জন্য ওনারা আইসা এখানে কোনো লাভ নাই, ওনাদের কাছে আমরা ভিডিও ফুটেজ পাঠাইছি এখন, এই ছাড়া আর আমাদের কিছু করার নাই, পুলিশ আসবে না বলছে।
লোকাল কাউন্সিলর আসছিল,
লোকাল কাউন্সিলর কেউ এখন পর্যন্ত আসে নাই,
তাদেরকে জানানো হয়েছে কিনা?
তাদেরকে জানাইছি আমরা,
কিন্তু এখন পর্যন্ত কেউ রেসপন্স করে।
এখনো কেউ আস আসতেছে বলছে, এখন পর্যন্ত আসে নাই।
ঠিক আছে, thank you. কি হয়েছে গতকালকে বা কত ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার?
গতকালকে রাত্রে সাড়ে তিনটা তিনটা আঠারো মিনিটে সিসিটিভি ক্যামেরাতে দেখা যাইতেছে দুইটা ইয়াং ছেলে, তারা সামনে শাটার ভেঙে তারপরে ঢুকছে, ঢুকে আমাদের ক্যাফে লাইমের ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে, আমাদের প্রিন্টিং শপ থেকে টাকা নিয়ে গেছে এবং আমাদের আমাদের শপ থেকে আমাদের মানি ট্রান্সফারের ঈদে যত টাকা জমানো ছিল আমাদের গত শুক্র, শনি, রবি এই তিন দিনে জমানো টাকা, অনেক টাকা, যেটা আমরা এখন ডাইরেক্টলি বলতে চাইতেছি না আমাদের নিরাপত্তার স্বার্থে, এই সব টাকা নিয়ে গেছে। তো আমরা গেস করতেছি হয়তোবা আমাদের কমিউনিটির কেউ আশেপাশে এটার সাথে জড়িত আছে কিনা, যারা আমাদের মানি ট্রান্সফারের ব্যবসার সাথে জড়িত, কারণ তারাই জানে আমরা মানি ট্রান্সফারের সাথে আমরা সম্মানের সাথে যে অনেকদিন যাবৎ মানি ট্রান্সফার করে যেতেছি এই দেশের মধ্যে। তো আমরা যেটা বলবো, আমাদের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে আরও বেশি দিক নির্দেশনা দেওয়ার জন্য এখানে সিসিটিভিগুলো কাজ করে কিনা এবং কি তাদের ক্রাইম পেট্রোল যেটা, এটা নর্মালি কাজ করে কিনা, কারণ সকাল সাড়ে তিনটা ফজর নামাজের টাইম, এই টাইমে এরকম একটা বড় ডাকাতি হয়ে গেছে, এটাকে চুরি বলা যায় না, এটা একটা ডাকাতি। কারণ তাদের মুখে কোনো মাস্ক ছিল না, তারা আল্লাহ সারাইছে কেউ সাথে ছিল না, তারা মনে হয় মানুষ মেরেই ফেলতো। কারণ যারা এইভাবে মাস্ক না পরে এইভাবে ডাকাতি রোবারি করে, তারা কেউ থাকলে তাদেরকে হয়তোবা তারা আঘাত করে মেরেই ফেলতো। তো এটা আমার কাছে যেটা মনে হচ্ছে পূর্ব পরিকল্পিত হইতে পারে যে আমাদের আশেপাশে যদি কেউ থাকে, এগুলো যদি পরিকল্পনার মধ্যে থাকে, এগুলো হইতে পারে।
মানে দুশো দুজন রোড দিতেছি তো এই যে কেউ ঢুকতেছে কিনা বা কি আজ ঢুকছে হলে কাজের মেয়ে কেন আর কাজের মেয়ে ঢুকছে কদিন ক্যাশটা কাজের মেয়ের কাছে হ্যাঁ ঢুকছে তো।
তো সবাই একটু সাবধানতার মধ্যে অবলম্বন করা। আর আমাদের এই কাজগুলো দেখছি পুলিশ অত বেশি ইয়ে করে নাই, পুলিশকে কল দেওয়া হয়েছে, পুলিশ ক্রাইম রিপোর্ট লেখছে ওভার the ফোনে। তারা বলতেছে যে তারা এসে তো কোনো সিনারিও পাবে না, যেহেতু তাদের হাতে মাস্ক ইয়া তাদের হাতে গ্লাভস ছিল। তো পুলিশ এই ব্যাপারগুলোতে কেন যেন উদাসীন। এখন আমরা ব্যবসা বাণিজ্য করতে যাই, যদি আমরা ট্যাক্স পে করে আমরা যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমরা পুলিশের সহায়তা না পাই, আমাদের লোকাল কাউন্সিলের সহায়তা না পাই, দেখা গেছে আমাদের লোকাল কাউন্সিল থেকে এখনও কেউ এদিকে আসে নাই, আমাদের জানানো হয়েছে, কেউ আসে আমাদেরকে জিজ্ঞেস করে নাই যে কী হয়েছে না হয়েছে। তো আমরা সর্বোপরি বলবো যে পুলিশকে আরও অ্যাক্টিভ হতে হবে এবং কি লোকাল কাউন্সিলকে আরও অ্যাক্টিভ হতে হবে, যেহেতু আমরা আমাদের বিজনেসের জন্য বিজনেস রেট পে করে থাকি। টাওয়ার হ্যামলেটস মেয়রের কাছে আমাদের আবেদন থাকবে আমাদের আরও বেশি সতর্কতার সহিত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে। আমাদের এত বড় লস কীভাবে কাভার হবে জানি না, কারণ এই মানি ট্রান্সফারের টাকা কখনো ইন্স্যুরেন্স করা থাকে না। এখন মানি ট্রান্সফার কোম্পানিও আমাদেরকে এই টাকা ফেরত দিবে না। আমরা কীভাবে এখন ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আমাদের আর কোনো অবস্থা নাই। বাকিটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের এটা সুষ্ঠু সমাধান চাই। যদি সিসিটিভি ফুটেজ ইয়ে করে তাদেরকে শনাক্ত করে তাদের বিচারের আওতায় আনা, আর আমাদের যেটা ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এই ক্ষয়ক্ষতি ক্ষতি পূরণ করা। Thank you.